সুন্দর করে বইছো? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে তোমরা দেখতেছো হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ হিফজ শিক্ষা বোর্ড, আমাদের বোর্ড থেকে বোর্ড পরিদর্শক আমাদের হাসানপুর মিকশিমিল দাখিল মাদ্রাসায় পরিদর্শনের জন্য আসছে। মাদ্রাসা দেখবে, তোমাদের সাথে কথা বলবে, এরপরে পরিদর্শন রিপোর্ট তৈরি করবে। যাই হোক, আমরা যেহেতু আজকে হুজুর পাঁচটা মাদ্রাসায় ভিজিট করবে, আমাদের এই মাদ্রাসা, এই থুকরা দুটো মাদ্রাসা আছে, এরপরে চুকনগর ওই ওই দিকে যাবে, এরপর আবার খাওয়ারও সময় পেলে চলে আসছে। এই জন্য আমরা সময় নষ্ট না করে আমরা সরাসরি আজকে হুজুরের কাছ থেকেই আজকে আমাদের হুজুর কিছু মস্ক করাবেন, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবেন, আমরা সেইগুলো শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। হুফাজুল কোরআন ফাউন্ডেশন হেফ শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আমি আপনাদের মাদ্রাসায় এসেছি, আপনাদের মাদ্রাসা অডিট করার জন্য, ভিজিট করার জন্য, পরিদর্শন করার জন্য। যেমনিভাবে কিনা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রতি বছরেই অডিট হয়ে থাকে, ভিজিট হয়ে থাকে, পরিদর্শন হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় হুফাজুল কোরআন ফাউন্ডেশনের মূল অফিস থেকে, মূল কার্যালয় থেকে আমাকে পাঠানো হয়েছে আপনাদের মাদ্রাসায় আপনাদের হিফজ বিভাগের একটু খোঁজখবর নেওয়ার জন্যই মূলত আমাকে পাঠানো হয়েছে। তো ভাই, আমার অডিটের নিয়মটা হচ্ছে এমন, আমি সর্বদাই সকল মাদ্রাসায় একইভাবে একই নিয়মে অডিট করে থাকি। সে হচ্ছে এমন, আমি প্রথমে আপনাদেরকে একটু পড়া শুনবো ইনশাল্লাহ, তারপর একটু পড়া জিজ্ঞেস করব। জিজ্ঞেস করার মাধ্যমে আমাদের যেই যেই জায়গাগুলোতে একটু দুর্বলতা থাকবে ইনশাল্লাহ আমরা এগুলো নিয়ে একটু চর্চা করব। তার শেষে আমরা একটি ছোট্ট সূরা পড়ে ইনশাল্লাহ আজকের মতন আমাদের অডিটটা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদের মধ্যে থেকে যে সবচেয়ে সুন্দর পড়তে পারে এমন একজন দাঁড়ান দাঁড়িয়ে আমাদের একটু পড়াশোনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينقضون عهد الله من بعد ميثاقه من بعد ميثاقه ويقطعون ما أمر الله ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض. أولئك هم الخاسرون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. صدقك يا رب العالمين.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসান জাযা। মাশাআল্লাহ, বসেন। জি, আরেকজন দাঁড়ান দেখি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, আপনার কত পারা হয়েছে?
আমার
জি
শেষ
শেষ হাফেজ, মাশাআল্লাহ। আচ্ছা, কত খতম হয়েছে শোনানো?
এক কত
এক খতম হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, এখন <clears throat> বর্তমানে আপনি কত পাকর আমুক্ত দিচ্ছেন? আমুক্ত প্রতিদিন আমুক্ত দিচ্ছেন না? কত বার করে দিচ্ছেন?
কত কত করে আমুক্ত কিছু শোনাচ্ছ?
দৈনিক কত বার করে, মানে কত সাপা আমুক্ত শোনাচ্ছেন এটা বলেন।
দশ পৃষ্ঠা করে দুইবার
আচ্ছা, দুই বার করে শোনাচ্ছেন, তার মানে প্রতিদিন বিশ পৃষ্ঠা শোনাচ্ছেন, তাই তো? এক বার করে শোনাচ্ছেন, যাক মাশাআল্লাহ। আচ্ছা, এই এক খতম হওয়ার পরে আপনি দুই বার পারবেন না? ওই যে দশ পৃষ্ঠা সকালে দুই বার করে শোনাচ্ছেন না, ঠিক এক পারা করে দুইবার শোনাবেন, পারবেন না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, এক খতম, যে খতম এখন পড়তেছেন এই খতম হয়ে গেলে আমরা আবার দুই খতম, হ্যাঁ প্রতিদিন দুই পারা করে, হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, এখন বলেন দেখি আপনি দৈনিক কত পারা তেলাওয়াত করতেছেন?
পাঁচ পারা।
পাঁচ পারা, একটু কম হয়ে গেছে ভাই, আরো বাড়াতে হবে, বুঝে আসছে? আরো অনেক বাড়াতে হবে। হ্যাঁ, দৈনিক আট পাড়ার নিচে যেন না আসে, বুঝতে পেরেছেন? হাফেজ যারা আছেন সবাইকে বলছি, দৈনিক আট পাড়ার নিচে যেন না আসে। আচ্ছা, নামাজে তেলাওয়াত হয়? নামাজ ওই যে আমরা নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জোরে জোরে চিল্লে চিল্লে পড়া এরকম হয়, এটা শুরু করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা মাশাআল্লাহ আপনাদের তো ভালো স্পেস আছে, জায়গা আছে, হ্যাঁ আপনারা পারবেন এই এইসব আমল আপনারা খুব ভালো পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যে কোনো একটা সময় সবাই নাজার ইয়ে আছে, যারা হিফজ শেষ হাফিজ আছেন, সবাই মিলে এই ওস্তাদের সাথে পরামর্শ করে ওস্তাদ যেটা ভালো মনে করেন, যে সময়টাকে ভালো মনে করেন, এই সময় সবাই যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে নামাজ তেলাওয়াত করবেন ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ? জোরে জোরে করবেন। হ্যাঁ, এবং এই নামাজ তেলাওয়াতটা যেন পাঁচ পারা ছয় পারা থাকে ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ ভাই? ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে তেলাওয়াত করতেছেন, এই তেলাওয়াত থেকে একটু প্রশ্ন হবে আপনাদের, বুঝতে পেরেছেন? এমন এমন যেন না হয় আপনি উদাসীনভাবে তেলাওয়াত করতেছেন, দুই পৃষ্ঠা উড়ে চলে গেছে, পৃষ্ঠা অবশিষ্ট হয়ে গেছে, আপনি জানেনও না যে হ্যাঁ কি হয়েছে, পড়তেছেন পড়তেছেন, এরকম যেন হয়, হ্যাঁ গুরুত্বের সাথে যেন হয়। হ্যাঁ, আচ্ছা, এখন আপনি বলেন দেখি আপনার ইয়াদ আছে কত পারা যে প্রশ্ন করলে পারা যাবে?
তারপরে আসলাম।
আচ্ছা, জায়গায় জায়গাতে প্রশ্নটা পারা যাবে? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে ষোলো নম্বর পাড়ার এগারো নম্বর বিষয় বিষয় বলেন তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ
إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا.
মাশাআল্লাহ
فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى.
হাসবুক সাদাকাল্লাহ বলেন।
صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাসান, মাশাআল্লাহ। বসেন, এই তো সুন্দর পড়েছি। আচ্ছা, এখন সবাই বলেন দেখি ভাই, সবাই মাখরাজ শিখেছেন? জোরে, আরো জোরে বলেন। সবাই মাখরাজ পারেন? মাখরাজ ধরলে কি পারা যাবে? হ্যাঁ ভাই, ধরলে পারা যাবে? আচ্ছা, তাহলে বলেন দেখি সিনের মাখরাজটা বলেন দেখি। সিন, হ্যাঁ, জিহ্বার আগা সামনে। ভাই ভুল পড়েছেন, এটা পরেই পড়তেন, একবারে সব শোনা গেল। আবার বলেন সদের মাখরাজটা বলেন দেখি। জিহ্বার আগা সামনে সদ সিন। হ্যাঁ তো মাশাআল্লাহ। আচ্ছা, এখন যদি আমি বলি ভাই জিমের মাখরাজটা বলেন, জিম, জিমের মাখরাজটা বলেন দেখি। আচ্ছা মাশাআল্লাহ, সব পারেন না ভাই? আচ্ছা, এখন বলেন দেখি, হ্যাঁ এটা কত নম্বর মাখরাজ? এক নম্বর মাখরাজ, তাই না? জোরে, কত নম্বর মাখরাজ? কত নম্বর মাখরাজ? বাবা মাশাআল্লাহ, আপনাদের আমার সাথে জোরে জোরে বলতেছেন এক নম্বর মাখরাজ। আই হ্যাঁ, এটা তো দুই নম্বর মাখরাজ। আরে হলকের মধ্যখান থেকে উচ্চিত হয়, তাই না? কত নম্বর মাখরাজ? দুই নম্বর মাখরাজ। এই মনে রাখতে হবে তো, খেয়াল করতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে মাখরাজ সবাই পারেন তো ভাই? আর ধরলে কি পারা যাবে? আচ্ছা, এখন বলেন তো দেখি ভাই, সবাই সিফাত পড়েছেন? সিফাত, সিফাত, হ্যাঁ ওই যে হামস, হামসে ওরা পড়েছেন, পড়েছেন? আচ্ছা বলেন দেখি, হামসা হামসার হরফ কয়টি? আরো জোরে জোরে বলেন। মাশাআল্লাহ। কি কি? ফাহাসাহা, এই তো মাশাআল্লাহ। আচ্ছা, সিদ্ধ হরফ কয়টি? আচ্ছা, কি কি? ওই যে বলেন না, শুনেন, সিদ্ধ হরফ কয়টি বলেন? কয়টি? আবার বলেন কয়টি? সিদ্ধ হরফ কয়টি? জোরে বলেন, আরো জোরে। সিদ্ধ হরফ কয়টি? আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এখন বলেন দেখি ভাই, কলকলা হরফ কয়টি? এটা সবাই পারেন? এমন কেউ আছে যে আমি পারি না, তাহলে আমি পড়াবো কিন্তু। বলেন, সবাই পারেন? আচ্ছা, তাহলে বলেন, তাহলে কলকলা হরফগুলো বলেন তো দেখি। আবার বলেন দেখি, আবার বলেন। মাশাআল্লাহ। এখন বলেন হামজা কাফ তা, হামজা কাফ তা। আরো জোরে জোরে বলেন, আরো জোরে। কফ তা বা জিম দাল হামজা কাফ তা। আবার বলেন কফ তা বা জিম দাল হামজা কাফ তা। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সহজ না ভাই? এইভাবে সহজ না নাকি হামজা কাফতা সদ্দত কফত এরকম এমনি সহজ? এমনি সহজ না ভাই? অনেক সহজ না? আচ্ছা, তাহলে সিফাত পারবেন না ইনশাল্লাহ ভাই? এমনি তো মুখস্থ আছে তাই না আপনাদের? আচ্ছা চলো, এমনি হরফের মাস কি করানো হবে বলেন? মাস লাগবে? হরফ পড়াবো ভাই? আচ্ছা বলেন। জিম জিম জাজিজু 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 জাজিজু। আরো জোরে। জাজিজু জাজিজু আজ্জা। আরো জোরে। আজ্জা আজ্জা আজ্জি আজ্জি আজ্জু ইজ্জা ইজ্জা ইজ্জি ইজ্জি ইজ্জু উজ্জা উজ্জা উজ্জি উজ্জু। জিম জাআলা জাআলা জামিআ জামিআ রজিম।
আজে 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 ইজে উজে জিম আইন আইন আ আ I আউ আ I আউ আ আউ আ আউ আইন আইন আ আ আরো জোরে আ আ I I I আউ আউ ইয়া আরো জোরে ইয়া ইয়া I yeah I yeah I ইয়াউ ওয়া আরো জোরে ওয়া ওয়াই ওয়াও আইন আ আ ইয়া ওয়া আইন আলিমা আলিমা ইয়ালামু ইয়ালামু আনআমতা আনআমতা আলাইহিম আলাইহিম আইন। আচ্ছা, পারবেন ভাই ইনশাল্লাহ? এইভাবে আপনারা হরফে মাস করবেন, ঠিক আছে ভাই? প্রথম হচ্ছে জজম দিয়ে, তারপর তাসদিদ দিয়ে, তারপর হরকত দিয়ে, হ্যাঁ, জবর জের দিয়ে, হ্যাঁ, এইভাবে করবেন, পারবেন না ইনশাল্লাহ? তারপরে শব্দ দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ। চলেন আমরা সূরার মাসকে চলে যাই, আপনাদেরও ছুটির সময় মনে হয় হয়ে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা চলেন। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل. وأرسل عليهم طيرا أبابيل. ترميهم بحجارة من سجيل. فجعلهم كعصف مأكول. فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. আচ্ছা ভাইজান, কষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। গতবার তুলনায় এবছর আপনাদের সুন্দর পড়া হয়েছে, মাশাআল্লাহ, সুন্দর পড়া হয়েছে। গতবার আমি আসছি, খেয়াল আছে আপনাদের? আছে, মনে আছে? মনে আছে ভাই? নাকি ভাই কালা কোলা মানুষ হয়ে যেন ভুলে গেছেন কোনটা? আচ্ছা, মনে আছে না ভাই? ওই যে আসর সময় আসছিলাম নাকি, মানে জোহরের পরে আসছিলাম, আসর আগ এক মুহূর্তে, এরকমই তো, তাই না?
আচ্ছা, মাশাআল্লাহ। তো গত বছর তুলনায় আপনাদের মাশাআল্লাহ এটা বলতে হয় যে আপনারা সুন্দর পড়েছেন, আপনাদের মেহনতের, আপনাদের ওস্তাদের বরকতে, হ্যাঁ, নেগরানিতে আপনাদের মাশাআল্লাহ পড়া অনেক অনেকটাই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আরও চেষ্টা করতে হবে, হ্যাঁ, এখনও হরফের মাস অনেক অনেক দুর্বলতা রয়েছে, অনেক বেশি আছে। তো এই হরফের মাসকে একটু বেশি বেশি করা, হ্যাঁ, এই যে যে স্যাম্পল আমি দেখাই দিচ্ছি না ভাই, ওই যে জবর দিয়ে, জের দিয়ে, পেশ দিয়ে, তাসদিদ দিয়ে, সাকিন দিয়ে, হ্যাঁ, এইভাবে ইনশাল্লাহ পারবেন, পারবেন না ইনশাল্লাহ ভাই? ইনশাল্লাহ। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে ভাই, এই মাশাআল্লাহ আপনারা এক একজনে এক একটা লাহানে পড়ার চেষ্টা করতেছেন, কেউ লাহানে পড়তেছেন আবার কেউ পড়েন না। তো লাহানের ক্ষেত্রে হচ্ছে ভাই, এই যে মাশাআল্লাহ আপনারা পড়া শুদ্ধ শুদ্ধ করে পড়ার চেষ্টা করতেছেন, এর পাশাপাশি কিন্তু ভাই লাহানের একটা গুরুত্ব আছে, যাচ্ছে লাহানের একটা ভূমিকা আছে। আপনাকে ভালো রেজাল্ট, হ্যাঁ, ভালো একটা কিছু করতে গেলে তাহলে একটু যদি লাহানে পড়, একটু যদি সামান্য লাহানে পড়তে পারেন, অনেক অনেক ভালো হবে, অনেক ফায়দা আসবে ইনশাআল্লাহ। তো এই লাহানের জন্য আপনাকে এই আপনার কণ্ঠ অনুযায়ী, হ্যাঁ, আপনার এই যে ক্যারেক্টার আপনার সহজ হয়, এই ক্যারেক্টারকে নিয়ে প্রচুর পরিমাণে শোনা, হ্যাঁ, প্রচুর শোনা, শুনতে শুনতে মুখস্থ করে ফেলা, সুরটা কি মুখস্থ করে ফেলা। যেমন হচ্ছে এই ধরেন আপনি এখন খাবার খাতে যাচ্ছেন বাসায়, এই সুন্দর সুন্দর বাসায় গেলেন, আবার আসলেন সুন্দর সুন্দর বাসা, বাসা থেকে মাদ্রাসায় আসলেন, মাদ্রাসায় এখন গোসলের টাইম আপনি শুনতেছেন আর গোসল করতেছেন, মানে হচ্ছে ক্লাস টাইম আর হচ্ছে ভাই নামাজের সময়, এই দুই ছাড়া আপনি সবসময় শুনবেন, খেলবেন, আরে ভাই খেলা শুনবেন আর খেলবেন, হ্যাঁ, ছাড়া দিবেন, ওই লাহানটা প্রচুর শুনবেন, দেখবেন আপনার শুনতে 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 এই লাহানটা আপনার মুখস্থ হয়ে যাবে। তখন আপনি <clears throat> যখন নিজে নিজে চেষ্টা করবেন তখনই আপনার দেখবেন আস্তে আস্তে আপনার হয়ে আসতেছে, বুঝতে পেরেছেন? দ্বিতীয় হচ্ছে ভাই লাহান শিখার পরে আপনারা শুধু ওই কারি যে ক্যারাটে পড়ে, যে ক্যারাতে পড়তেছে বা যে ক্যারাতের লাহান, ওই ক্যারাটে আপনার শুধু ভালো আয়াতে আসে, বাকিগুলো আসে না। এটার জন্য আপনাকে সবক, সাতসবক, আমুক্তা, সবকে পারা, সবিনা, হ্যাঁ, তেলাওয়াত, মানে যা কিছু আছে, যা কিছু আপনি পড়েন সব সময় ওই লাহানে পড়ার চেষ্টা করুন, পারবেন না ইনশাল্লাহ? তাহলে কি হবে, আপনার পুরো কোর্স আপনি যেখান থেকে হোক আপনি সুন্দর লাহানে পড়তে পারবেন, আপনার কোনো ভয় নাই। তারপর আপনার হচ্ছে যে এই কোথাও এই লাহান ছাড়া আসবেন না, বুঝতে পেরেছেন ভাই? তাহলে ভাই আজকে মতো আমরা আমাদের পরিদর্শনটা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
তাহলে ওর সাথে একটু যোগাযোগ করেন, ওই ওই দুই মাদ্রাসা বলতেছে কি, ওরা কি এক জায়গা হবে নাকি দুই মাদ্রাসায় যাবেন এখন? আচ্ছা, আপনারা যদি এক জায়গায় আপনাদের ভালো হয় তাহলে মনে করেন এক জায়গা হন। বোর্ডের সিস্টেম হচ্ছে মনে করেন হুজুর তেলাওয়াত শুনবে, তারপরে হুজুর সূরা মস্ক করাবেন, কিছু হরফের মস্ক করাবেন, মাখরাজ বাচ্চাদের কাছ থেকে শুনবে, হুজুরও পড়াবে, ঠিক আছে? এরপরে মাদ্রাসার পরিদর্শনের রিপোর্ট তৈরি করবে, বুঝছেন? জি না, এখন আপনাদের সুবিধা মনে করেন আমি এই যে আমার এখানে শেষের দিকে বুঝছেন, আমি খাওয়া দাওয়া করে হুজুর এনে আসতেছি। ওই খান খান জাহান আলী ওই শরীফুলের সাথে কথা হলো এইমাত্র, তা বললো আমরা তো বসে আছি, তা কখন আসতেছে? আমি তো নয়টার পরে আসতেছে। ওইটা দেখেন যদি এক জায়গা হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে ওইখানেও সময় দিল, এখানেও সময় দিল। আচ্ছা তাহলে থাক, দরকার নাই, বুঝছেন? তাহলে বেশি সময় তো ই হবে না, বুঝছেন, বেশি সময় ই করবে না, তাহলে ওদের ওইখানে যে আপনার ওইখানে আসবেন ইনশাল্লাহ। তাহলে ওইখান থেকে মানে আইসে আপনার ওইখানে ঢুকে পরে হুজুরা চুকনগর পাঠাই দিবেন। আচ্ছা, পরিদর্শন ফি হচ্ছে সাতশো টাকা সম্ভব, সাতশো টাকা পরিদর্শন ফি। হ্যাঁ একবার।
না, তা তো কিছু বলে নাই, কিন্তু ওই বোর্ডেরই তো এটা বুঝছেন, ওই বোর্ড পরিদর্শন হচ্ছে এইভাবে দিতে হয় আর কি। ওই ফর্ম আছে, ফর্মে সব লেখা আছে এবং ফর্ম ওইটা আপনাকে আবার দেবে, মাদ্রাসার রিপোর্ট আপনাকে একটা দিবে, ওই ফর্মে লেখা আছে, মানে রসিদ আছে, সবকিছু মানে। ঠিক আছে। সবাই তো উঠেছে, সবাই তো উঠাও, আবার ঘুরায় ঘুরে উঠাও সময়।
ওরা যেতে আমার খাওয়া শেষ, ওরা যেতে পারে কথা বলতে পারে।
ও তাহলে যাও তোমরা খাবার খাবার খেতে যাও।